একটা কাজের পিছনে আসলে কতটুকু পরিশ্রম, কতটুকু ধৈর্য এবং কতটুকু ত্যাগ থাকে, তো আমরা হয়তো অনেকেই সেটা জানি না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা আপনাদের সাথে কিছু গল্প গল্পে, পারিবারিক কিছু সময় বা নিজের কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন বসে আছি ICDDRBর যেখানে পরীক্ষা নিরীক্ষা করা হয় ওই সেন্টারে। তো ওখানে বসে আছি, একদম সকালে চলে গিয়েছি। আমার কিছু টেস্ট দিয়েছিল ডাক্তার, যার কারণে ওখানে গিয়েছিলাম। তো ওখানে আমরা ওয়েট করছিলাম। তো সকালে ওখান থেকে ওয়েট করে বাসায় আসলাম। বাসায় এসে রেডি হয়ে চলে গেলাম আফতাবনগর। শারীরিক সুস্থতা, অসুস্থতা সব কিছুর মাঝেই কাজ করা হয়। যখন একটু সময় সুযোগ পাওয়া হয় তখনই কাজটাকে বেছে নেওয়া হয়। তো সুন্দর একটা শাড়ি পরে অনেকদিন পরিবারের সাথে ঘুরতে যাইনি, তাই ঘুরতে চলে গেলাম আফতাবনগর। ওখানে গেলে ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশের খুব কাছাকাছি যাওয়া যায়। তো শাড়ি পরে, হাতের কাজে সুন্দর এই শাড়িটা পরে চলে গেলাম আফতাবনগর। এখানে লজ্জাবতী গাছ ছিল, দেখছিলাম, হাত দিচ্ছিলাম। তারপর আবার একটু ফটোশ্যুট করে নিলাম। চমৎকার সুন্দর এই শাড়িটা যদি নিয়ে নিতে চান, নিয়ে নিতে পারবেন। সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। যাই হোক, এখানে আমাদের ইহান বাবু এখন ঘোড়ায় উঠে গেল। এই ঘোড়াটা অনেক দিনের এবং এই চাচাটা অনেক দিন থেকে এখানে এই ঘোড়া চালায়। আমার মেয়ে যখন ইহানের মতো ছোট ছিল তখন থেকেই সে এখানে প্রতি বছর আফতাবনগর গেলে ঘোড়ায় ওঠে এবং নৌকায়, আগে তো নৌকা চড়া যেত, এখানে বড় পুকুর ছিল, সেগুলো এখন সব ভরাট হয়ে গেছে যদিও, তারপরেও এখনও অল্প কিছু পুকুর আছে ওখানে, আর এখন নৌকা সব সময় চলে না। তো যাই হোক, এখন আমরা এই যে পরিবারের সবাই মিলে একটা সুন্দর ভিডিও নিয়ে নিলাম। পিছনে কাশফুল, খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে আবার গেলাম 4টার দিকে, এখানে আবার প্রায় সন্ধ্যা পর্যন্ত থাকলাম। কাশফুলটা চারিদিকে শুধু সাদা সাদা হয়ে আছে, কিন্তু কালকে আবার একটু বাতাস কম থাকায় কাশফুলটা এতটা সুন্দর লাগছিল না। এই কারণে কাশফুলে যখন বাতাস দোল খায় তখন দেখলে কিন্তু মনটা ভরে যায়। কালকে আকাশটা একদম গুমোট হয়েছিল, যার কারণে কোনো বাতাস ছিল না, আর বাতাস না থাকলে তো কাশফুলের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে না। তো যাই হোক, এখানে অনেক মানুষ আসে। কালকে সোমবার ছিল, তারপরেও দেখলাম অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে। প্রকৃতির খুব কাছ থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য মানুষ চলে আসে। তো আমরাও বেশ খানিকক্ষণ সময় হেঁটে ঘুরে এবং কিছু টুকটাক কিছু খাওয়া দাওয়া করে ওখানে একটু সময় কাটালাম, ছবি টবি উঠালাম। আর ছবি টবি উঠিয়ে এখন আবার চলে আসবো বাসায়। বাসায় এসে আজকে আমার মেয়ের, আজকে না গতকালকে ছিল 30 তারিখ, 30শে সেপ্টেম্বর আমার মেয়েটার জন্মদিন। তো বাসায় এসে আবার একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে মেয়ের কেক কাটা শুরু হয়ে গেল। তো মেয়ের কেক কাটলাম। এই যে আমরা পরিবারের সবাই আছি, ও নানু, নানা, ইহান বাবু, আমি, ওর বাবা, তারপর আরও ওর কিছু বন্ধুবান্ধব আর আশেপাশে আমরা মানে পারিবারিক অনুষ্ঠান, তো পারিবারিকভাবেই আশেপাশে যারা থাকে তাদেরকে নিয়েই কেকটা কেটে ফেললাম। সব কিছু মিলিয়ে মানে জীবনটা আসলে মানে আমার ছুটির দিনটা যে কিভাবে সময় চলে যায় তো বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। একদম সকাল থেকে হয়তো ব্যস্ততা শুরু হয়, এরকম রাত পর্যন্ত চলতে থাকে। তো এটাই হচ্ছে মানুষের জীবন, হ্যাঁ। তো আপনারা সবাই আমার মেয়েটার জন্য প্রে করবেন। আর শুধু মেয়েটার জন্য না, আমার আব্বা মা, আমার ইহান বুড়ো, আমার পরিবার, আমার স্বামী, সবার জন্য প্রে করবেন। ভাই বোন যারা আছে সবার জন্য প্রে করবেন। সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সুখে থাকে, অ্যাটলিস্ট শান্তিতে থাকে। জীবনটা খুব ছোট, এই ছোট জীবনে ওরা ভালো না থাকলে আসলে আমাদের ভালো থাকাটা হয় না। তাই দিন শেষে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আপনারাও আমার জন্য প্রে করবেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। তো ঘুরে ফিরে একই ছবিগুলো একটু পোস্ট করলাম। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর চমৎকার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর এখানে কিন্তু আগেই বলেছিলাম, হাতের কাজে সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন আমার পেজে, যে শাড়ির ছবিটা কিন্তু ভিডিও শ্যুট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। আল্লাহ।